বিশ্রাম নাও, এইটার ইংরেজি অর্থ হবে Take some rest. Take some rest অর্থাৎ বিশ্রাম নাও। তাড়াতাড়ি সুস্থ হও, এইটার ইংরেজি অর্থ হবে Get well soon. Get well soon অর্থাৎ তাড়াতাড়ি সুস্থ হও। আমি ব্যস্ত আছি, এইটার ইংরেজি অর্থ হবে I am busy. I am busy অর্থাৎ আমি ব্যস্ত আছি। সময় মতো এসো, এইটার ইংরেজি অর্থ হবে Come on time. Come on time অর্থাৎ সময় মতো এসো। এটা কত দাম? এইটার ইংরেজি অর্থ হবে How much is this? How much is this অর্থাৎ এটা কত দাম। গাড়িটা থামাও, এইটার ইংরেজি অর্থ হবে Stop the car. Stop the car অর্থাৎ গাড়িটা থামাও। তুমি কোথায় যাচ্ছ? এইটার ইংরেজি অর্থ হবে Where are you going? Where are you going অর্থাৎ তুমি কোথায় যাচ্ছ। তুমি কি খেতে চাও? এইটার ইংরেজি অর্থ হবে Do you want to eat? Do you want to eat অর্থাৎ তুমি কি খেতে চাও। তুমি কি চা পছন্দ করো? এইটার ইংরেজি অর্থ হবে Do you like tea? Do you like tea অর্থাৎ তুমি কি চা পছন্দ করো। আমি ভাত খেতে চাই, এইটার ইংরেজি অর্থ হবে I want to eat rice. I want to eat rice অর্থাৎ আমি ভাত খেতে চাই। আমি একটু পরে কল করব, এইটার ইংরেজি অর্থ হবে I will call later. I will call later অর্থাৎ আমি একটু পরে কল করব। আমাকে ক্ষমা করো, এইটার ইংরেজি অর্থ হবে Forgive me. Forgive me অর্থাৎ আমাকে ক্ষমা করো। আমি খুব খুশি, এইটার ইংরেজি অর্থ হবে I am very happy. I am very happy অর্থাৎ আমি খুব খুশি। প্রিয় ভিউয়ার্স, এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।